রাতে ওয়াজ মাহফিল চলতেছে, নাই কোনো মুসল্লি, দেখতে পাচ্ছেন আপনারা।
শয়তানকে তাড়ানোর উদ্দেশ্যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যালো দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে একটি ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়েছে মানুষকে ইসলামের পথে আসার জন্য, ইসলামের দিন সম্বন্ধে আলোচনা করার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে পুরা মাঠটি ফাঁকা রয়েছে, মাত্র যিনি মাইক ভাড়া দিয়েছেন, এই প্যান্ডেল ভাড়া দিয়েছেন, ওনারা দুইজন এখানে বসে মোবাইল চালাইতেছে, আর যিনি ক্যামেরা করতেছে, ভিডিও করতে আসছিল ইউটিউবে প্রচার করার জন্য, উনি ক্যামেরা ধরে বসে আছে। আর দেখতে পাচ্ছেন পুরা মাঠ ফাঁকা, কোনো লোকজন নেই, বক্তা শুধু একা একা ওয়াজ করে যাচ্ছে। এবং যে উনি এটা কমিটির সভাপতি, সভাপতি সাহেব সোফা সেটে বসে আছে, সভাপতি শুনতেছে, আর যিনি মাইক ভাড়া দিয়েছেন উনি শুনতেছেন, আর যে ভিডিও করতেছে উনি শুন দেখতেছে আর ভিডিও করতেছে। কি ভিডিও করবে, দর্শকে নেই, উনি ভিডিও করবে না চলে যাবে সেটাই ভাবতেছে। এই যে দুজন দেখতে পাচ্ছেন, এই দুজন হইল মাইক ভাড়া দিয়েছে এবং স্টেজ সাজিয়েছে, ওনারা দুজন বসে বসে মোবাইল চালাইতেছে। আর দেখতে পাচ্ছেন পুরা মাঠটা ফাঁকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে এই স্টেজ করেছে, প্যান্ডেল করেছে। এখানে দর্শক শ্রোতারা বসবে, বসে ওয়াজ শুনবে। কি সুন্দর বিছনা পাতা হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। ওই যে একজন লাইট নিয়ে আসে দেখতেছে। এই দৃশ্য এ বাংলাদেশের কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া থানা। এইখানে যদি ওয়াজ মাহফিল না দিয়ে কনসার্ট করতো, মেয়েদের নাচ দিত, তাহলে দর্শকের জায়গা দিতে পারতো না, হাজার হাজার দর্শক হতো। এই হলো আমাদের বাংলাদেশ।